নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গণেশ পূজা বা গণেশ চতুর্থী শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেল পূর্ণিমা অর্থাৎ ভাদ্র পূর্ণিমা। আর ভাদ্র পূর্ণিমা শেষ হওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল পিতৃপক্ষের। তাহলে বন্ধু, এখন আমাদের জানতে হবে পিতৃপক্ষ সম্বন্ধে। পিতৃপক্ষ কি, পিতৃপক্ষ কেন, পিতৃপক্ষে কি করতে হয়, এসব বিভিন্ন প্রশ্ন আমাদেরকে জানতে হয়। এসব প্রশ্ন আমাদের মাথায় আসে, মনে আসে। তাহলে চলো শুনে নিই পিতৃপক্ষ সম্বন্ধে আমার আজকের তথ্য। আমার এই তথ্য যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন পিতৃপক্ষ সম্বন্ধে তথ্য। হিন্দু মতে পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত এক বিশেষ পক্ষ। আমাদের কাছে যা সাধারণত মহালয়া নামে পরিচিত। এই পত্র এই পক্ষ পিতৃপক্ষ। শোলা শ্রাদ্ধ, কানপাত, জিতিয়া, মহালয়া পক্ষ, অপর পক্ষ নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষে প্রেতকর্ম বা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেহেতু এই পক্ষ শুভকার্যের জন্য প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়া অমাবস্যা বা মহালয়া দিবসে। উত্তর ভারত ও নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে পিতৃপক্ষ পালন করা হয় বা সেই সময় পিতৃপক্ষ বলা হয়।
হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃপক্ষের শাসক মৃত্যুর দেবতা যম। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মার অর্থাৎ ঈশ্বরে লীন হয়ে যান এবং এই প্রক্রিয়াটি তিনি শ্রাদ্ধানুষ্ঠানে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। হিন্দু মহাকাব্য অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তর পুরুষের গৃহে অবস্থান করেন এবং এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃপক্ষ পরিত্যাগ করে তাদের উত্তরপক্ষের গৃহে অবস্থান করেন। এরপরে বৃশ্চিক সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষ হিন্দুদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণাদি করতে হয়। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্গ, স্বর্ণ ও রত্ন খাদ্য হিসাবে প্রদান করা হয়। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবন স্বর্ণই দান করেছেন, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিন খাদ্য প্রদান করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণই খাদ্য হিসাবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি ইচ্ছাকৃতভাবে পিতৃগণকে স্বর্ণ প্রদান করেননি। এই কারণে কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেওয়া হয়। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত হয়। এই কাহিনীর কোনো কোনো পাঠান্তরে ইন্দ্রের বদলে যমকে দেখানো হয়েছে। মহালয়ার পক্ষের পনেরোটি তিথির নাম হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা। হিন্দু বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে হয়। পিতৃপক্ষের পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান হিন্দু ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বা এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশ অধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কণ্ডেয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তরপুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। বাৎসরিক অনুষ্ঠানে যারা অপারগ তারা সব পিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় হতে মুক্ত হতে পারেন। শর্মার মতে শ্রাদ্ধ বংশের প্রধান বা প্রধান ধর্মানুষ্ঠান। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়। এই কারণে একজন ব্যক্তির পক্ষে বংশের ছয় প্রজন্মের নাম স্মরণ করা সম্ভব হয় এবং এর ফলে বংশের বন্ধন দৃঢ় হয়।
ড্রেক্সেল বিশ্ববিদ্যালয়ের পুরাতাত্ত্বিক উষা মেননের মতেও পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে সম্পর্ককে সুদৃঢ় করে। এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষগণের বা পূর্বপুরুষের নাম স্মরণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করে। পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ। জীবিত ব্যক্তি পিতা বা পিতামহ যে তিথিতে মারা যান, পিতৃপক্ষে সেই তিথিতে তার শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রমও রয়েছে। পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী অর্থাৎ চৌথা ভরণী বা পঞ্চমী ভরণী বা পঞ্চম ভরণী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী অথবা অবিধবা নবমী তিথিতে। বিপত্নীক ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধে নিমন্ত্রণ করেন। শিশু বা সন্ন্যাসীর মৃত্যু হয় চতুর্দশী বা ঘট চতুর্দশী তিথিতে। অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় এই তিথিতেই, যাকে ঘায়েল চতুর্দশীও বলা হয়। সর্বপিতৃ অমাবস্যা দিবসে তিথির নিয়মের বাইরে সকল পূর্বপুরুষেরই শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিন শ্রাদ্ধ করতে পারেন। এদিন গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূ হয়। উল্লেখ্য, গয়ায় সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা চলে। বাংলায় মহালয়ার দিন দুর্গাপূজার সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে দেবী দুর্গা মর্তলোকে আবির্ভূতা হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। আশ্বিন শুক্লা প্রতিপদ তিথিতে দৌহিত্র মাতামহের তর্পণ করেন। মহালয়ার দিন পিতৃপুরুষের শ্রাদ্ধ অনুষ্ঠিত হয়। দ্বীপ্রহরে নদী বা হ্রদের তীরে বা শ্রাদ্ধকর্তার গৃহে অনেক পরিবার বারাণসী বা গয়ায় গিয়ে শ্রাদ্ধানুষ্ঠান করেন।
মৃত ব্যক্তির পুত্র, বহুপুত্র হলে জ্যেষ্ঠ পুত্র বা পিতৃকুলের কোনো পুরুষ আত্মীয়ই শ্রাদ্ধানুষ্ঠানের অধিকারী এবং শ্রাদ্ধ কেবল পূর্ববর্তী তিন পুরুষেরই হয়ে থাকে। মাতার কুলে সদস্য না থাকলে সর্বপিতৃ অমাবস্যায় দৌহিত্র মাতামহের শ্রাদ্ধ করতে পারেন। কোনো কোনো বর্ণে কেবলমাত্র পূর্ববর্তী এক পুরুষই শ্রাদ্ধ করা হয়। পুরুষকে যে খাদ্য উৎসর্গ করা হয় তা সাধারণত রান্না করে রূপো বা তামার পাত্রে কলাপাতার উপর দেয়া হয়। এই খাদ্যগুলি হলো ক্ষীর, লপসি, ভাত, ডাল, গুড়, কুমড়ো ইত্যাদি। শ্রাদ্ধকর্তাকে স্নান করে শুদ্ধ হয়ে ধুতি পরে শ্রাদ্ধ করতে হয়। শ্রাদ্ধের পূর্বে তিনি কুশারিঙ্গ অর্থাৎ কুশঘাসের আংটি ধারণ করেন। এরপর সেই আংটিতে পূর্বপুরুষদের আবাহন করা হয়। শ্রাদ্ধ খালি পায়ে করতে হয়, কারণ শ্রাদ্ধ চলাকালীন যজ্ঞোপবীতের অবস্থান বারংবার পরিবর্তন করতে হয়। শ্রাদ্ধের সময় সিদ্ধ অন্ন ও ময়দা, ঘি ও তিল দিয়ে মাখিয়ে পিণ্ডের আকারে উৎসর্গ করা হয়। একে পিণ্ডদান বলে। এরপর দুর্বাঘাস, শালিগ্রাম শিলা বা স্বর্ণমূর্তিতে বিষ্ণু এবং যমের পূজা করা হয়। এরপর পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্য প্রদান করা হয়। এই খাদ্য সাধারণত ছাদে রেখে আসা হয়। যদি কোনো কাক এসে সেই খাদ্য খেয়ে যায় তাহলে ধরা হয় যে খাদ্য পিতৃগণ কর্তৃক গৃহীত হয়েছে। মনে করা হয় পাখিটি আসলে যম বা পিতৃগণের আত্মার প্রতিনিধি। গরু এবং কুকুরকেও কোনো কোনো জায়গায় খাওয়ানো হয়। ব্রাহ্মণ ভোজন করানো হয়। পূর্বপুরুষ কাকের বেশে এবং ব্রাহ্মণেরা ভোজন করলেই তবে পরিবারের সদস্যরা অন্নগ্রহণ করেন। এই পিতৃপুরুষের অন্যান্য প্রথা, কোনো কোনো পরিবারে পিতৃপক্ষে ভাগবত পুরাণ, ভগবদ্গীতা ও শ্রী শ্রী চণ্ডী পাঠ করা হয়। অনেকে পূর্বপুরুষের মঙ্গল কামনায় ব্রাহ্মণদের দানও করে থাকেন। বন্ধুগণ, এই ছিল পিতৃপক্ষ সম্বন্ধে আমার আজকের প্রতিবেদন। আমার এই প্রতিবেদন যদি বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।